অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়ার মনোরম ফিলিপ আইল্যান্ডে চট্টগ্রাম মেডিকেল কলেজের প্রাক্তন শিক্ষার্থীদের বহুল প্রত্যাশিত সিএমসি অ্যালামনাই গ্র্যান্ড রিইউনিয়ন অনুষ্ঠিত হয়েছে। একুশ থেকে তেইশ নভেম্বর পর্যন্ত তিন দিনব্যাপী অনুষ্ঠিত এই রিইউনিয়নকে কেন্দ্র করে প্রবাসী অ্যালামনাইদের মাঝে ছিল ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। শুক্রবার একুশ নভেম্বর দুপুরে আগমন এবং উপহার গ্রহণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। বিকেলে মিট অ্যান্ড গ্রিট পর্ব শেষে সন্ধ্যায় শুরু হয় স্মৃতির সাম্পান থিমের উদ্বোধনী অনুষ্ঠান। এই পর্বে ছিল উদ্বোধনী বক্তব্য, শহীদ শাহ আলম বীর উত্তম স্মারক বক্তৃতা,
And Company. It is the space is given by Chittagong Medical College.
ব্যাচভিত্তিক পরিচয়, প্রেয়ার ও স্মৃতিচারণ সহ নৈশভোজ। শনিবার বাইশ নভেম্বর সকালে প্রাতরাশ শেষে অনুষ্ঠিত হয় সায়েন্টিফিক সেমিনার CPD, পারিবারিক ইভেন্ট এবং এক্সপো, যেখানে উপস্থাপিত হয় রিদওয়ানুর রহমান স্মারক বক্তৃতা। দুপুরের বিরতির পর সন্ধ্যায় শুরু হয় হৃদয় স্পন্দনে আনন্দ বন্ধনে থিমের অনুষ্ঠান। এ পর্বে অ্যালামনাই ও তাদের পরিবারের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান the Spirit of C M C award প্রদান, প্রার্থনা এবং নৈশভোজ অনুষ্ঠিত হয়। পুরো দিনের কার্যক্রম কভার করতে OTN Bangla উপস্থিত ছিল। রবিবার তেইশ নভেম্বর প্রাতরাশ শেষে অংশগ্রহণকারীরা উপভোগ করেন ফিলিপ আইল্যান্ডের আকর্ষণীয় Seal Watching Sea Cruise. দুপুরের মিলনমেলা শেষে সন্ধ্যায় জীবনের গল্প এসো বলি অল্প থিমে অনুষ্ঠিত হয় সমাপনী সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে বিশিষ্ট সিএমসি অ্যালামনাইরা বিশেষ সাংস্কৃতিক পরিবেশনা উপস্থাপন করেন। এরপর নৈশভোজ ও প্রার্থনার মধ্য দিয়ে তিন দিনব্যাপী এই উৎসবের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষিত হয়। চব্বিশ নভেম্বর সোমবার সকালে প্রাতরাশ এবং চেক আউটের মাধ্যমে শেষ হয় এই মহামিলন মেলা। আয়োজকেরা জানান, দেশ বিদেশের বিপুল সংখ্যক অ্যালামনাইকে একত্রিত করে এই অনুষ্ঠান সিএমসি পরিবারের বন্ধনকে আরও সুদৃঢ় করেছে এবং ফিলিপ আইল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এই তিন দিনের উৎসব সকলের জন্য হয়ে উঠেছে এক স্মরণীয় অভিজ্ঞতা।